কানাডার বিশ্ববিদ্যালয়ে পড়তে যেতে শিক্ষার্থীদের ব্যাংক সলভেন্সির নিয়ম নীতিতে কিছুটা পরিবর্তন এসেছে। তাতে লিভিং কস্টের পরিমাণ খানিকটা বাড়ানো হয়েছে। টাইমস অফ ইন্ডিয়ার খবরে এর বিশ্লেষণ দিয়েছে। এবছর 2025 সালের 1 সেপ্টেম্বর থেকে পড়াশোনার উদ্দেশ্যে যারা কানাডায় যাবেন, তাদের টিউশন ফির বাইরে এক বছরের লিভিং কস্ট 22,895 কানাডিয়ান ডলার থাকতে হবে। এর সাথে যোগ হবে টিউশন ফি আর ট্রাভেল খরচ। দেশটিতে বিশ্ববিদ্যালয়ের টিউশন ফি যদি ন্যূনতম 20,000 কানাডিয়ান ডলার হয়, তাহলে লিভিং কস্ট ও ট্রাভেল কস্ট মিলিয়ে সর্বমোট 45,000-এরও বেশি কানাডিয়ান ডলার, যা বাংলাদেশি টাকায় কমপক্ষে 41 লক্ষ টাকা আপনার থাকতে হবে প্রথম বছরের জন্য। তবে পরিবার নিয়ে গেলে লিভিং কস্ট আরও বেড়ে যাবে। স্ত্রী বা স্বামীর জন্য লিভিং কস্ট বেড়ে হবে কমপক্ষে $28,502। প্রতি সন্তানের জন্য লিভিং কস্ট বাড়বে আরও অতিরিক্ত $6,170। সেক্ষেত্রে দেখাতে হতে পারে 50 থেকে 60 লাখ টাকা। টাকা দেখাতে হবে নিজ ব্যাংক অ্যাকাউন্টে, গ্যারান্টিড ইনভেস্টমেন্ট সার্টিফিকেটও দেখাতে হবে। আরও দেখাতে হবে এডুকেশন লোনের প্রমাণপত্র, স্পন্সরশিপ লেটার বা স্কলারশিপ লেটার। অসম্পূর্ণ ফান্ড ডকুমেন্ট বা ভুল তথ্য দেয়া যাবে না, দিলে আবেদন বাতিল হতে পারে।